আসসালামু আলাইকুম। সময়ের কাজ যদি আপনি সময়ে না করতে পারেন তাহলে আপনি সৌদি আরবে একজন বৈধ প্রবাসী হওয়ার পরও কিন্তু আপনি অবৈধ হয়ে যেতে পারেন। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই আমার ইকামার মেয়াদ নেই, আমার কন্ট্রাক্টের মেয়াদ আছে, এখন কি আমি আমার কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবো কিনা বা আমি কাফালা হয়ে যেতে পারবো কিনা। অনেকে আছেন কাফালা হন না, আপনার ইকামার মেয়াদ নাই, আপনার কোম্পানি আপনার ইকামা রিনিউ করেনি, কিন্তু আপনার কোম্পানির সাথে আপনার যে একটি কন্ট্রাক্টের এগ্রিমেন্ট ছিল 2 বছর, 3 বছর অথবা 1 বছর, এই এগ্রিমেন্টটি রেখেই আপনি আপনার কোম্পানির কাছ থেকে অন্য জায়গায় চলে যান। মনে রাখবেন, আপনার ইকামার মেয়াদ না থাকলেও যদি আপনার কোম্পানির সাথে বা আপনার কফিলের সাথে আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে তাহলে সে চাইলে আপনাকে হুরুব দিতে পারবে। ডাইরেক্ট হুরুব দিতে পারবে না, তবে সে আপনাকে চাইলে আপনার কন্ট্রাক্টটি কিউআর ভিতরে ঢুকে 1 সেকেন্ডের ভিতরে আপনার কন্ট্রাক্টটি সে টার্মিনেট করে দিবে। আর কন্ট্রাক্টটি টার্মিনেট করার পর আপনার এখানে যদি আপনার কিউআর খোলা থাকে তাহলে অবশ্যই আপনার এখানে মেসেজ আসবে, 60 দিনের সময় দেওয়া হবে। এই 60 দিনের ভিতরে যদি আপনি কাফালা না হন তাহলে আপনার এখানে হুরুব চলে আসবে। অনেকে আছেন আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনারা কোনো কিছু না ভেবে আপনারা কোম্পানির কাছ থেকে পালিয়ে যান বা কোম্পানির কাছ থেকে অন্য জায়গায় চলে যান, কিন্তু আপনার যে একটি কন্ট্রাক্ট আছে আপনার কোম্পানির সাথে ওই জিনিসটির দিকে আপনারা খেয়াল করেন না। মনে রাখবেন, আপনার ইকামার মেয়াদ শেষ হলে আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকলে আপনি দুইটি কাজ এখান থেকে করতে পারবেন। একটি হচ্ছে আপনি অন্য জায়গায় কাফেলা হতে পারবেন, অথবা আপনি আপনার কোম্পানিকে বলতে পারেন যে আমার ইকামার মেয়াদ শেষ, আপনি আমার ইকামা রিনিউ করে দেন। যদি আপনি আপনার কোম্পানিকে কোনো কিছু না বলে এখান থেকে ডাইরেক্ট চলে যান আর আপনি অন্য জায়গায় গিয়ে যদি আপনি কাফালা না হন তাহলে আপনার কোম্পানি, আপনি যে আপনার কোম্পানির কাছ থেকে চলে গেছেন ওইটার জন্য কিন্তু আপনার কোম্পানি আপনার সাথে যে একটি কন্ট্রাক্ট আছে ওইটাকে 1 সেকেন্ডের ভিতরে টার্মিনেট করে দিবে। আর এটা টার্মিনেট করার পর আপনার এখানে 60 দিন পর্যন্ত টার্মিনেট লেখা থাকবে এবং 60 দিন পরে আপনার এখানে ডাইরেক্ট হরফ চলে আসবে। আর এই হরফটি যদি আপনার এখানে একবার চলে আসে তাহলে কিন্তু আপনি আর দ্বিতীয়বার সৌদি আরবে এই হরফটি কাটাতে পারবেন না, বা বর্তমানে সৌদি সরকারের কোনো সুযোগও নাই যে হরফ কাটিয়ে কাফালা হওয়ার। পরপর দুইবার কিন্তু সৌদি সরকার আমাদেরকে সুযোগ দিয়েছিলেন কাফালা হওয়ার জন্য, তারপরও আমরা অনেকেই কাফালা হয়নি। তো এখন যদি আবার নতুন করে আপনাদের ইকামাতে হরফ চলে আসে তাহলে আপনারা কখনই কিন্তু আর কাফালা হতে পারবেন না বা আপনার হরফটি কাটিয়ে আপনি বৈধ হতে পারবেন না। যাদের ইকামা এক্সপায়ার এবং যাদের কন্ট্রাক্টের মেয়াদ আছে আপনাদেরকে আমি একটাই সাজেশন দেব, আপনারা অন্য কোনো জায়গায় কাফালা হয়ে যান, না হলে আপনারা ছোটো মুয়াসসাসার কুফিল দেখে ওইখানে আপনারা কাফালা হয়ে যান। আপনারা এভাবে আপনার কোম্পানির কাছ থেকে হুট করে কন্ট্যাক্ট রেখে চলে যাবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই আপনার বিপদটি ডেকে আনবেন। আশা করছি আপনারা একদম ক্লিয়ার বুঝে গেছেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, ভাই ইকামার মেয়াদ নাই কিন্তু কন্ট্যাক্টের মেয়াদ আছে, আমি এখান থেকে চলে গেলে আমার কফিল কি করতে পারবে? আপনার কফিল আপনাকে টার্মিনেট করতে পারবে। আর টার্মিনেট করার পর 60 দিনের ভিতরে কাফালা না হলে আপনার এখানে হরফ চলে আসবে। এই হরফ আপনি দ্বিতীয়বার আর কখনোই কাটাতে পারবেন না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।